প্রিয় দেশবাসী, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অনেকদিন পরে লাইভে আসলাম। যারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে আমাদের এই সোনার বাংলা অনেক একটি ট্র্যাজেডির মধ্যে দিয়ে অতিক্রম করছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুব তাড়াতাড়ি এই ট্র্যাজেডি এবং কাটিয়ে উঠে আবার সামনের দিকে এগিয়ে যাব, এমনটাই প্রত্যাশা রাখি। বাংলাদেশের যে যেখানে অবস্থান করছেন এবং যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন তাদেরকে বিনীত অনুরোধ করব যে যা কয়দিন ঘটে গেল এই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা আসলে এভাবে অনেকের কর্মকাণ্ডকে আমাকে খুবই আহত করেছেন। এদেশের যে সম্পদ আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত করেছেন, মতের অমিল থাকতেই পারে, কিন্তু এক দেশটা আমাদের। কেউ যদি আমাকে ক্ষতি করে বা কষ্ট দেয়, তার প্রতিদান যদি আমরা আবার নিতে চাই তাহলে আর একটু ক্ষতি হয়ে যায়। এইগুলো আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে সেনাবাহিনীর প্রধান অসাধারণ কিছু কথা আমাদেরকে শোনালো এবং আমাদের চোখ খুলে দিল যে আমাদের ছাত্ররা, আমাদের তরুণরা, যেটা আমরা আসলে করতে পারিনি। আজকে যারা দীর্ঘ সময় ক্ষমতার বাইরে ছিলেন, যারা ক্ষমতায় ছিলেন, এই যে দুটো পক্ষ, মানে আজকে যারা ক্ষমতায় থেকে দীর্ঘদিন রাষ্ট্র পরিচালনা করেছেন এবং যারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিলেন, তাদের যে কিছু ক্ষোভ প্রকাশ করে বিভিন্ন জায়গায় হয়তো কিছু দুর্ঘটনা ঘটেছে, হয়তো কেউ কেউ সুযোগ নিয়েছেন, এটা আসলে আমাদের প্রত্যাশা নয়। সারা বিশ্ব আমাদেরকে দেখেছে, আমাদের কর্মকাণ্ড। এই জন্য আমি উদারত্বভাবে সকলের প্রতি আহ্বান জানাবো, এই দেশ আমাদের। সরকার আসবে, সরকার যাবে, এটা একটা ন্যাচারাল বিষয়, কিন্তু আমাদেরকে ক্ষমতা পাওয়ার সাথে সাথে আমাদের যেন ক্ষমতার সুব্যবহারটুকু যেন করি। আমি কয়েকদিন আগের একটি ভিডিও আমি বলেছি যে আমরা যাই করি, আমাদের রাজনীতি নেতা নেতাদের অবদান কখনো ছোট করে দেখার সুযোগ নেই। তাদের হাত দিয়ে যেমন বাংলাদেশ এগিয়ে গেছে, আবার মাঝে মাঝে কিছু ভুল সিদ্ধান্তের জন্য হয়তো দেশের কিছু ক্ষতি হয়েছে। এই ক্ষতি আমাদেরকে কাটিয়ে উঠতে হবে এবং যারা এই রাষ্ট্র পরিচালনা করতে এসে যেসব ভুল সিদ্ধান্ত নিয়েছে, আমরা আশা করব এই ইতিহাস থেকে আমরা সেটাকে শিখে নেব। আজকে যারা বিভিন্ন যারা সরকার ক্ষমতায় ছিলেন তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়েছেন, ক্ষতিগ্রস্ত করেছেন, কিন্তু এটা এটা যে যদি এটা এটা বুঝতে হবে যে আমরাও যদি এইভাবে যদি রাষ্ট্র পরিচালনা করি, তাহলে আমরা যারা আগামীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাব তারাও কিন্তু তাদের বাড়িটা আগামীতে আবারও কেউ না কেউ এইভাবে ক্ষতিগ্রস্ত করবে। আমরা প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না। আমরা চাই যে এই দেশ সকলের। উনিশশো বাবান্ন ভাষা এনেছি এই এবং উনিশশো একাত্তর সালে স্বাধীনতা এনেছি এবং নয় বছর ক্ষমতা চালানোর পরে এরশাদ সাহেবকে আমরা ক্ষমতা থেকে নামিয়েছি, এই জনতা, এই দেশের মানুষ। আরেকটি সরকার এসেছিল, তাকেও কিন্তু একই পন্থায় আমরা নামিয়েছি, এদেশের মানুষ নামিয়েছে। এবং আজকের প্রায় এই সরকারকে ওই একই পন্থায়। আসলে আমার খুব লজ্জা লাগে যে জনগণ বারবার প্রত্যেকটি সরকারকে, আমি কিন্তু কোনো আমি কোনো কোনো রাজনীতি দল করি না, মনে প্রাণে একটা দলকে পছন্দ করি, কিন্তু সেটাও আমার কাছে মনে হয় যে প্রশ্নবিদ্ধ যে আমরা আসলে এই দেশের মানুষ যা চায়, প্রত্যেকটি রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার পরে আমরা আসলে সেই পথে এগোতে পারছি না। এই কারণে এগোতে পারছি না, কারণ আমরা সবসময় রাজনীতির ওই নরম চেয়ারে বসার পরে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। তো এই কারণে আমাদেরকে ভাবতে হবে, শিখতে হবে যে আজকে আমরা বর্তমান সময়ের যে বিষয়টা দেখলাম, যে কয়েকদিন ধরে দেখছি যে আমাদের ছাত্ররা যেভাবে রাস্তা পরিষ্কার করছে, ট্রাফিকটা কাজ করছে, কিন্তু সেইভাবে কিন্তু রাজনীতিবিদরা যারা দেশের কথা বলে, দেশকে আমরা উন্নয়ন করব, আমরা দেশকে এসে নিয়ে যাব, সেটা দুটো দলই বা আরও অন্য অন্য দল, বাংলাদেশে আরও যে সব দল আছে তাদেরকে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে পাচ্ছি না।
এই প্ল্যাটফর্মে পাচ্ছি না এই কারণে, কেন পাচ্ছি না সেটা একটা প্রশ্ন রেখেই যেতে চাই মানুষের উপরে। তা আমরা আশা করব আগামীতে যারাই রাষ্ট্র পরিচালনা করবেন তারা যেন প্রতিহিংসার বশবর্তী না হয়ে এই দেশ আমাদের, আমরা যেন এই দেশের মানুষের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, আমাদের চিন্তার জন্য। আমি কবিতা লিখি, আমি সাহিত্য চর্চা করি, কিন্তু আমি দেশের জন্য লিখি, দেশের মানুষের জন্য লিখি। আমার চিন্তা, যারা আমার লেখা পড়েন নাই হয়তো তারা হয়তো আমার লেখা সম্পর্কে জানেন না। আমার কিছুদিন আগে একটা বই বেরিয়েছে, স্বপ্ন দেখুন সফলতা আসবে। আরেকটি বই লেখছি, ওটা বের হবে এবার একুশে বইমেলায়, হারতে নয় জিততে শিখুন। আমি মানুষকে স্বপ্ন দেখে দেখিয়ে যেতে চাই। এই জন্য বিদেশে চাকরিটা ছেড়ে দিয়ে চলে এসেছি, কারণ আমার দায়বদ্ধতা আছে এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমি অনেক পেশা নিতে পারতাম, অনেক টাকা ইনকাম করতে পারতাম, সেই পথে হাঁটিনি। আমি হেঁটেছি এই মানুষের জন্য, এই দেশের জন্য কিছু লিখে যেতে চাই, কিছু করে যেতে চাই আমার জায়গা থেকে। আমি একটা কথা আগেও একবার বলেছি, সেটা বলেছি যে দেশের জন্য কাজ করতে হলে আপনাকে মন্ত্রী এমপি হতে হবে এমন কোনো কথা নেই। যে যেখান থেকে আসি, আমি যেমন আমি লেখে জাতিকে উপকার করতে চাই, আরেকজন আরেকভাবে কাজ করতে চায়, আরেকজন আরেকভাবে কাজ করছে, এক একজন এক একভাবে কাজ করছে, কিন্তু আমাদের চিন্তা থাকতে হবে যেন আমাদের এই কাজ যেন দেশের জন্য হয়, দেশের মানুষের জন্য হয়। আমরা যদি দেশের মানুষের জন্য কাজ করতে হবে, অবশ্যই দেশ আপনাকে মনে রাখবে, জাতি মনে রাখবে এবং মনে রেখেছে। তবে আমরা আর আগামীতে এবং চাই না যে আমাদের দেশে এই ধরনের অঘটনা ঘটুক। আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমরা কাকে মারতে যাব, কাকে ক্ষতি করতে যাব? সবাই আমরা এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। যারা আজকে আমার লাইভটা দেখলেন, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই যে আমরা চলে যাব, কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে যেতে চাই, মীর জাফর হয়ে যেতে চাই না। এটা মাথায় রাখতে হবে। মীর জাফরকে ইতিহাসে মনে রেখেছে এবং নবাব সিরাজউদ্দৌলাকে ইতিহাস মনে রেখেছে, হিসাব দুটোই। টিপু সুলতান বলেছিলেন যে সিংহের মতো একদিন বাঁচতে চাই। আসুন আমরা সৎ হই এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। এত টাকা পাহাড় গড়ে আসলে আমরা নিয়ে যেতে পারবো না। আসার সময় যেমন খালি হাতে এসেছি, যাওয়ার সময় খালি হাতে চলে যাব, কিন্তু পৃথিবীতে কর্মটা রেখে যাব। এই আশা ব্যক্ত করেই যারা আজকে লাইভটা দেখলেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।